প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেএন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন টাইক্লাভ 625। এই টাইক্লাভ 625 সম্পর্কে আজকে আলোচনা করব। এই টাইক্লাভটা কিসের ওষুধ, এটা কোন কোন রোগের কাজে ব্যবহৃত হয়, কাদের জন্য উপযোগী, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোম্পানির, বিস্তারিত আলোচনা করব। তো আজকে এই টাইক্লাভ নিয়ে রয়েছে পুরো ভিডিও, তো দেখতে থাকুন প্রিয় দর্শক। যাদের টাইক্লাভ সম্পর্কে জানতে ইচ্ছে বা টাইক্লাভ সম্পর্কে জানার অনেক আগ্রহী আছেন তাদের জন্য রয়েছে আজকের এই পুরো ভিডিও। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন পুরোনো বন্ধু তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। এই টাইক্লাভটা এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা কোম্পানির নাম, এটা হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা প্রোডাক্ট। আর এইটার মূল গ্রুপের নাম হচ্ছে অ্যামোক্সাসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। তো অ্যামোক্সাসিলিন 500 এবং ক্লাভুলানিক অ্যাসিড 125, মোট 625। 625 নিয়ে রয়েছে এই একটা ওষুধ। তো এই ওষুধের কি কি উপকারিতা, অর্থাৎ কোন কোন রোগের কাজে ব্যবহৃত, আমরা প্রথমে সেটা আলোচনা করব। এই টাইক্লাভটা বেশিরভাগই সংক্রমণ রোগের কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ নাক, কান, গলা, শ্বাসনালী, প্রস্রাবে ইনফেকশন অথবা গলায় টনসিল, এই কয়েকটা কাজে সাধারণত এটা ব্যবহৃত হয়ে থাকে। তবে যাদের গলায় ইনফেকশন আছে অথবা টনসিল ফুলা, টনসিলে একটু ফুলে আছে অথবা দাঁতে ব্যথা, দাঁতের ব্যথার সাথে দাঁতের মাটিটা একটু ফুলে গেছে, টনসিলের সমস্যা ফুলে গেছে, ভাত খেতে পারছেন না, কোনো কিছু খাবার টাবার খেতে পারছেন না, ফুলে আছে, খাওয়ার সাথে সাথে ব্যথা করতেছে, তাদের জন্য রয়েছে এই টাইক্লাভটা। এছাড়া রয়েছে যেমন নাকের সংক্রমণের কাজে ব্যবহৃত হয়, যেমন শ্বাসনালীতে যদি কোনো সমস্যা থাকে, কোনো সংক্রমণ থাকে, তাহলে কিন্তু এই টাইক্লাভটা ব্যবহার করতে পারবেন। কানের যদি কোনো সংক্রমণ থাকতে পারে, কান জীবাণু বা কান থেকে পুঁজ বের হয়, পানি বের হয়, কান ফাঁকে, কান ফুলে যায় অথবা কানে ব্যথা করে, তখনও কিন্তু এই টাইক্লাভটা ব্যবহার করতে পারবেন। শ্বাসনালীতে যখন আপনি কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অথবা শ্বাসনালীতে যদি কফ থাকে, কফযুক্ত কাশি থাকে, খুসখুসে কাশি বা কফযুক্ত কাশি, কাশতে কাশতে গলা ব্যথা হয়ে গেছে, গলার ব্যথার সাথে কিন্তু লোড যায়, লোড জাতীয় পানি যায় গলা থেকে, তখনও কিন্তু এই টাইক্লাভ 625টা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া প্রস্রাবের ইনফেকশন যাদের রয়েছে, তলপেট ব্যথা করা, প্রস্রাবের রং হলুদ বা প্রস্রাবের ইনফেকশন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইক্লাভটা ব্যবহৃত হয়। তবে বেশিরভাগই এটা নাক, কান, গলা সংক্রমণের কাজে কিন্তু ব্যবহৃত, এই 3-4টা কাজে। আর হচ্ছে টনসিল মানে গলা ব্যথা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে, এই 3-4টা রোগের ক্ষেত্রে এই টাইক্লাভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। সাথে সাথে রেজাল্ট দেবে, সাথে সাথে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এটার খাওয়ার নিয়মটা হচ্ছে একটা ট্যাবলেট করে দিনে 3 বার। তবে নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করাটা অত্যন্ত ভালো হবে। এই টাইক্লাভের ডোজটা হচ্ছে প্রতিদিন 3 বেলা, অর্থাৎ সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। এটা কিন্তু দুটো ফর্মে পাওয়া যায়, এটা একটা ট্যাবলেট আছে, একটা সাসপেনশন সিরাপ আছে, আর একটা হচ্ছে ইনজেকশন। তো আমি আজকে তো টাইক্লাভ ৬২৫ ট্যাবলেট সম্পর্কে আলোচনা করতেছি, যেহেতু ট্যাবলেট সম্পর্কে ভিডিও দিয়েছি, ট্যাবলেট সম্পর্কে আলোচনা করতেছি। এই ক্যাপসুলটা পানি দিয়ে গিলে খেতে হয় খাবারের পরে, অর্থাৎ খাবারের কমপক্ষে 10 থেকে 15 মিনিট পরে খাবেন, তাহলে রেজাল্টটা আপনারা ভালো পাবেন। তো নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে যদি ডোজ বাড়ানো যেতে পারে অথবা কমানো যেতে পারে, সেটা যদি নিবন্ধিত ডাক্তারের পরামর্শ অনুসারে হয়। তবে আপনারা ইউটিউবে ভিডিও না দেখে ওষুধ ফার্মেসি থেকে কিনে এনে সেবন করবেন, সেটা কিন্তু মোটেও ঠিক হবে না। আপনারা নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের পরামর্শ এবং নিবন্ধিত প্রেসক্রিপশন ছাড়া সেবন করবেন না, কারণ কিছু কিছু অ্যান্টিবায়োটিকের মাত্রা যদি বাড়িয়ে যায় অথবা কমিয়ে যায়, যদি কমিয়ে দেন তাহলে হয়তো কাজ করবে না, আর যদি বাড়িয়ে দেন তাহলে হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের ক্ষতি হতে পারে।
এই ওষুধ।
তো সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। তো প্রিয় বন্ধুগণ, এবার জানিয়ে দিচ্ছি যে এই টাইক্লাভ ৬২৫ পার্শ্ব প্রতিক্রিয়া, এটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সাধারণত একটু বমি বমি ভাব হওয়া বা বমি হতেও পারে, মাথা একটু ঘুরেতে পারে, মাথা রিমঝিম করতে পারে, শরীরে একটু ফোসকা হয়ে যেতে পারে। এই কয়েকটা যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখেন তাহলে আপনারা দ্রুত নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। তো প্রিয় বন্ধুগণ, এই টাইক্লাভ ৬২৫ এটা হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের একটা ওষুধ। এটা সব দিকে দিয়ে ভালো মানের একটা ওষুধ। এই হিসাবে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে আপনারা এই ওষুধটা পাবেন। এটা আশা করি ভালো কাজ করে হিসাবে খুঁজে নেবেন আপনারা। তো আজকে এই ছিল টাইক্লাভ ৬২৫ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার মতামতটা জানাবেন কমেন্টস করে, এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।